পাঁচই জুন অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করল রায়গঞ্জ পৌরসভা। বুধবার এই উপলক্ষে একাধিক কর্মসূচি পালন করা হয় পৌরসভার পক্ষ থেকে। এদিন সকালে রায়গঞ্জ গোয়ালপাড়ায় অবস্থিত পৌর বিনোদন ও শিশু উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এরপর রায়গঞ্জ বন্দর শ্মশানঘাট এবং খরমুজা ঘাট শ্মশান পরিষ্কার করা হয় রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে। শহরের রাজপথের দুধারে পৌরসভা যে সকল বৃক্ষরোপণ করেছিল তার মধ্যে কিছু গাছ নষ্ট হয়ে গিয়েছে। এই সকল গাছগুলিকে পৌরসভার পক্ষ থেকে পুনঃস্থাপন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, সাধন বর্মন, তপন দাস, অতনুবন্ধু লাহিড়ী সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
আহ, দাদা, আজকের আহ, আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে আমরা কিছুক্ষণ আগে আমরা পূর্ব কলেজপাড়ায় রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত শিশু ও বিনোদন উদ্যানে আমরা সেখানে বৃক্ষরোপণ করেছি। আরও সৌন্দর্যায়নের লক্ষ্য নিয়ে, আরও সবুজায়নের লক্ষ্য নিয়ে এখন আমরা এসে পৌঁছেছি রায়গঞ্জ বন্দর পৌর শ্মশানঘাটে। সেখানে শ্মশানঘাটকে পরিষ্কার পরিচ্ছন্ন করবার কাজে আমরা আজকে হাত দিলাম এবং তারই সঙ্গে নতুন সিঁড়ি তৈরি হয়েছে, সেই সিঁড়িকে মানুষের ব্যবহারযোগ্য করে তুলতে হবে, সেই জায়গাটাকে আমরা প্রতিষ্ঠিত করছি এবং তারই সঙ্গে বন্দর পৌর শ্মশানঘাটে আমরা বৃক্ষরোপণ করতে চলেছি। এই কাজের মধ্যে দিয়ে আমরা কাজ যেমনভাবে করছি, তার সঙ্গে আমরা মোহনবাটিতে পারাপার শ্মশান, অর্থাৎ যার নিক নেম খরমুজাঘাট শ্মশান, সেখানেও আমরা পরিষ্কার পরিচ্ছন্নতায় আমরা আজকে থেকে হাত দিয়েছি, যাতে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে মানুষ তাদের কার্য সম্পূর্ণ করতে পারেন এই কাজ। তার সঙ্গে আপনারা জানেন এই শহরে চার পাঁচশো আমরা পাম গাছ লাগিয়েছিলাম, সেই পাম গাছের মধ্যে উনিশটা গাছকে আমরা বাঁচাতে পারিনি। সেই উনিশটা গাছের জায়গাতে নতুন করে উনিশটা আমরা পাম গাছ লাগাবো, যাতে রায়গঞ্জ শহরের সৌন্দর্যায়ন এবং সবুজায়ন সব লক্ষ্য নিয়ে রায়গঞ্জ পৌরসভা একটা সুন্দর রায়গঞ্জ পৌরসভা নগরবাসীকে উপহার দিতে পারে, সেই লক্ষ্য নিয়ে আজকে আপনারা জানেন ভারতবর্ষ জুড়ে রাজনৈতিক অস্থিরতা আছে, যে দেশের বৃহত্তম সংসদীয় গণতন্ত্রের নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনে কোনো রাজনৈতিক দল সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এমন একটা অস্থির অবস্থার মধ্যে দিয়ে ভারতবর্ষ যখন যাচ্ছে, তার মাঝেও আমরা রায়গঞ্জ পৌরসভা হাত গুটিয়ে বসে থাকতে পারি না। সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা রায়গঞ্জ পৌরসভা সুন্দর রায়গঞ্জ পৌরসভা গঠনের লক্ষ্য নিয়ে, সবুজায়নের লক্ষ্য নিয়ে আজকে আমরা বিশ্ব পরিবেশ দিবসকে সুন্দরভাবে মর্যাদার সাথে পালন করবার লক্ষ্য নিয়ে আমরা এই মুহূর্তে বন্দর পৌর শ্মশানঘাটে এসে উপস্থিত হয়েছি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.